চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আবারও হারছে তৃতীয়বার শিরোপা জিততে ড্রাফটের আগেই দল গোছানো শুরু করেছে অধিনায়ক তামিম ইকবাল খান এর মধ্যে নাম করা একাধিক বিদেশির সঙ্গে সেরে রেখেছেন আলোচনা সবার আগে চমক দিয়ে দলে যুক্ত করলেন এক ক্যারাবিও পাওয়ার হিটারকে দেশীয়দের দিক থেকেও বেশ কয়েকজন আছেন তামিমের সুনজনে সব মিলে দু হাজার বিপিএল জন্য ফরচুন বরিশালের দল গোছানো নিয়ে বিস্তারিত রিপোর্ট টানা দ্বিতীয়বারের মতো দুই পঁচিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব টুর্নামেন্টের সবচেয়ে বেশি আধিপত্য বিস্তারকারী বেশ সুনাম রয়েছে দক্ষিণবঙ্গের তাই তো সেই খ্যাতি ধরে রাখতে এবার টুর্নামেন্ট শুরুর প্রায় ছয় মাস আগে থাকতে দল গোছানোর দিকে মনোযোগ দিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা গত আসরে চির কিংসকে ফাইনালে হারিয়ে শিরোপা ঘরে তোলে বরিশাল পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত পারফরম্যান্স করে নজর কাড়ে দলের সব ক্রিকেটাররা তবে দুই হাজার ছাব্বিশ বিপিএল এর পূর্বে শারীরিক অসুস্থতার কারণে শঙ্কায় ছিলেন দলটার নিয়মিত অধিনায়ক তামিম খান কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার কল্যাণে জানা গেছে এবার মৌসুমেও তাদের অধিনায়কত্ব পালন করবেন খান সাহেব তাই তো ছয় মাস আগে থেকে তার ইশারা সাজানো হচ্ছে স্কোয়াড এমনকি এখন থেকেই বেশ কিছু নামি দামি বিদেশি তারকাদের সঙ্গে কথা সেরে রাখছে ফ্রাঞ্চাইজিটি বাংলাদেশ প্রিমিয়ার লিগের সর্বশেষ কয়েক আসরে যে কজন বিদেশি বিশ্বমানে তারকা মাঠ মাতিয়ে গেছেন তার সিংহভাগ খেলেছেন ফরচুন বরিশালের হয়ে গত আসরে শাহিন শাহ আফ্রিদি কায়াল মায়ার্স জিমি কিংবা মোহাম্মদ নভিদের মতো তারকাদের এনে চমকে দিয়েছিল ভক্তদের দু ছাব্বিশ বিপিএল এর জন্য ঠিক তেমনই শক্তিশালী দল গড়ায় মনোযোগী ফ্রাঞ্চাইজিটি জানা গেছে ইতিমধ্যে তামিম ইকবালের নির্দেশে নাম করা বিদেশিদের পেতে যোগাযোগ চালাচ্ছে তারা এছাড়া সবশেষ কয়েক মৌসুমে তাদের হয়ে সেখান থেকেও ক্রিকেটার আনার চেষ্টা করছে বরিশাল ইতিমধ্যে ক্যারিবিও পাওয়ার হিটার কাল মার্সের সঙ্গে কথা পাকাবুক্ত করে রেখেছেন অধিনায়ক তামিম ইকবাল যদি কোনো ব্যস্ততা না থাকে তাহলে ফর্চুন বরিশালের হয়ে মাঠ মাতাবেন এই অলরাউন্ডার ফরচুন বরিশালের সবশেষ দুই আসরে চ্যাম্পিয়ন হওয়ার পেছনে বড় অবদান ছিল এই ক্রিকেটারের বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুই আসর মিলিয়ে একশো ছেষট্টি স্ট্রাইক রেটে চারশো বাহান্ন রান করেছেন প্রায় পঁয়তাল্লিশ করে তাই তার অন্তর্ভুক্তি নিশ্চিতভাবে বড় খবর হবে বরিশালবাসীদের জন্য এছাড়া দুই সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকেও দলে রাখতে বেশ আগ্রহী ফ্র্যাঞ্চাইজিটি সবকিছু ঠিক থাকলে লাল কালো জার্সিতেই মাঠ মাতানোর কথা আছে এই দুজনের তাদের পাশাপাশি প্লেয়ার ড্রাফটের আগেই দেশীয় ক্রিকেটারদের নিয়ে হোমওয়ার্ক সেরে রাখার প্রস্তুতি নিচ্ছে বর্তমান চ্যাম্পিয়নরা তার উপর সুখবর হিসেবে পেয়েছে দুই বিপিএল বরিশালের মাটিতে আয়োজন করার চিন্তা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা হলে প্রথমবারের মতো নিজেদের হোম ভেনুতে খেলার সুযোগ পাবে কীর্তনখোলা খোলা প্রতিনিধিরা বাংলাদেশ প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত দ্বিতীয় সফল দল হিসেবে পরিচিত রয়েছে তাদের সেখান থেকে প্রতিবার ভক্তদের প্রত্যাশা থাকে আকাশ চম্বি বলা চলে সেই প্রত্যাশা মিটাতেই কাজ করছেন অধিনায়ক তামিম ইকবাল চলতি বছর শেষ দিকে মাঠে গড়াবে বিপিএলের দ্বাদশ আসর